আচ্ছা বলতেছি ইনশাআল্লাহ। মাওলানা মিজানুর রহমান আজহারির সঙ্গে দেখা করার সাথে সাথে ইমান চলে গেছে দুই সুন্নি বক্তা মুস্তফা আজহারি, হাসান আজহারি। এই মজলিস আপনিও ছিলেন আর হাজারো আলেম ছিলেন, কেন দুইজনের ইমান চলে গেছে আপনি একটু ব্যঙ্গে বুঝিয়ে দিলে ভালো হয়। দেখেন আমারে আপনারা পেশাইতেছেন না, সহজ করে দেখেন। আজহারি ভাই দেশে আসার আগে আমাকে নক দিয়েছেন, মেসেজ দিয়েছেন তিনি যে ভাইয়া ওই আমি একটু সবাইকে খাবো সবাইকে নিয়ে। তো তিনি আমাকে দায়িত্ব দিয়েছিলেন যে আপনি হাসান আজহারি ভাইকে আর মুস্তফা আজহারিকে দাওয়াত দেন। তো তাদের দুজনকে দাওয়াত দিয়েছি কিন্তু আমি। হাসান আজহারি ভাইয়ের সাথে কিন্তু আমার খাতির খুব ভালো, এখনও আছে। আমার কথা হয়েছে ভাই শোনেন, ইমান আকিদা এটা এমন জিনিস না যে আমার জড়াই দিলে আপনার ইমান চলে যাবে, আর আমার ইমান আকিদা এমন না যে জাহাঙ্গীর হুজুরে জড়াই দিলে আমার ইমান চলে যাবে। ইমান এটা তো এত সস্তা জিনিস না। মানে আপনারা কোন দেশে যে আপনারা মনে হয় যে আচ্ছা শুনেন, আল্লাহর আল্লাহর বেহেশত কি এত ছোট যে এই চট্টগ্রামের কিছু মানুষ দিয়ে জান্নাত ভরে যাবে? আপনি বুঝেন নাই কথা। এই চট্টগ্রামের ডুমবয়ানি, এরপরে বুলডুজার, এরকম যে আরো ছয় সাত এদেরকে দিয়ে জান্নাত ভরে যাবে। আল্লাহ জান্নাত কি এত ছোট? শুনেন, নওয়াকিজুল ইমান নিয়ে আমার প্রচুর পড়াশোনা আছে আলহামদুলিল্লাহ। নওয়াকিজুল ইমান নিয়ে নতুন মাদারিকুত তাকফির বই বের হয়েছে, নওয়াকিজুল ইমান বই বের হয়েছে। তো ইমান ভঙ্গের কারণ আল্লামা ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ লিখেছেন উনত্রিশটা। আমাদের এই আল্লামা ইবনে আবিদিন না, ইমান ভঙ্গের মোট কারণ উনত্রিশটা। আমাদের হাটহাজারী হাটহাজারী মাদ্রাসার কিসমুদ দাওয়া বিভাগের উস্তাদ, আমার খুব বন্ধুবর মানুষ, বড় ভাই, আমি অনেক শ্রদ্ধা করি, মুফতি সাইদ আহমদ হাফিজাহুল্লাহ, তার দুই খণ্ডের কিতাব বের হয়েছে ইমান ও আকীদা। সেখানে তিনি ইমান ভঙ্গের কারণ উনত্রিশটা লিখেছেন। নওয়াকিদুল ইমান এই নামে আরবিতেই বই আছে, মাদারিকুত তাকফির এই নামে বই আছে। ইমান ভঙ্গের কোনো কারণ আমার জীবনে কোথাও পাইনি যে ভিন্ন ঘরানার কারোর সাথে বুক মিলালে, ভিন্ন ঘরানার কারোর সাথে হাসলে, ভিন্ন ঘরানার কারোর সাথে খাবার খেলে ইমান চলে যাবে, এমন কোনো কারণ কোরআন হাদিসের কোথাও নাই। আপনাদের চট্টগ্রামে থাকতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের সাথে বসেন নাই? কথা বলেন না কেন? সাহাবা একরাম মুনাফিকদের সাথে বসেন নাই? ইমান গেছে গা? এগুলো একটা ফাইজলামি জাস্ট, আর কিছু না। এগুলো কোনো ব্যাখ্যা নাই, এগুলো ফাইজলামি। এবং এগুলা করা মানে মাথায় মগজ নাই, গোবর যে আছে এটা বোঝানো। এখন প্রশ্ন হইল, বুক মিলাইলে যদি ইমান চলে যায়, ফেসবুক ইউটিউবে যদি ওয়াজ শুনে অন্য কারো, তার ইমান আছে না গেছে? আল্লাহ হেফাজত, কত ধরনের ভণ্ডামি আপনাদের চট্টগ্রামে হয় রে ভাই, আল্লাহ হেফাজত করুক সবাই রে। তো বেচারারা খুব কষ্ট পেয়েছে দুইজন। পরে আমি ঘটনা যেদিন ঘটছে এরপরে দুজনকে আমি ফোন দিছি যে বেচারারা আমার দাওয়াতে গিয়ে এত বড় বিপদে পড়ছে, বুঝেন নাই। পরে দুজনকে আমি ফোন দিয়েছি, ওনারা বলছেন না ভাই আপনারা আপনি, আমি বললাম ভাই আসলে আপনারা ইমান চলে যাবে, কালেমা পড়তে হবে। যদিও ইমান চলে, কালেমা একজনে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ছে দেখছি। তো আমি বলছি ভাই আপনারা এরকম তওবা করা লাগবে, কালেমা পড়া লাগবে, এটা আমি যদি আগে জানতাম তাহলে আপনাদেরকে দাওয়াত দিতাম না। তো ওনারা বলছে ভাই এগুলো আমাদের চট্টগ্রামের দুইজন তিনজন আছে, এরা বাড়াবাড়ি করে, বাকি সারা দুনিয়ার মানুষ। আর ভাই আপনি দেখেন পাকিস্তানে যান, বেরলভী আলেমরা দেওবন্দীদের সাথে বসে না, কতজন বসছেন, তাকি উসমানী সাহেবের সাথে বসতেছে, তারেক জামিল সাহেবের সাথে বসতেছে, ভারতে বসতেছে, সারা দুনিয়া বসতেছে, তো কি ইমান যাচ্ছে, চলে যাচ্ছে না? তাহিরি ভাই আমার দাওয়াত দিছে তার বাড়িতে যে ভাই আপনি আইসেন, তো ওখানে গেলে কি কোনার ইমান? আমার ইমানের কিচ্ছু হবে না ভাই, আমার ইমান আর আদর্শ এত দুর্বল না যার একজনের সাথে বসলে এত দুর্বল ইমান দেওবন্দিরা লালন করে না। কি বলেন? আল্লাহ আল্লাহ ওনাদেরকে দেখেন, বাংলা পৃথিবী আপনারা মনে করবেন না যে চট্টগ্রাম, বদ্দারহাট, রাঙ্গুনিয়া, হাটহাজারী, এদিকে পটিয়া, আর এদিকে তোমার সাতকানিয়া, আর এদিকে তোমার ইয়ে বাটিয়ারি, পৃথিবী কিন্তু এখানেই শেষ না, এর বাহিরে দুনিয়া আছে না নাই? পৃথিবী কিন্তু আরো আছে। আর আপনি যদি মনে করেন পৃথিবী এখানেই শেষ, তাহলে আপনাদের চট্টগ্রাম তো কাপের কাপের, এখন কাফের কইতে পার না, কাপের অমুক কাপের কাপের, বুঝছেন? এগুলার আনলিমিটেড জুতা দিয়ে বেড়াবেন, আনলিমিটেড, মানে এছাড়া এর ওষুধ নাই। ও নমরুদের যেমন মশা ঢুকছিল, পিঠে বাইর করছে জুতা দিয়ে, যেগুলা দিন রাত সকাল নাই সন্ধ্যা নাই দিন নাই রাত নাই, খালি কাপের কাপের কাপের। ওয়ালাইলাতু লাইলাতু মাউলিদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালু মিন লাইলাতিল কদর, আনওয়ারে মুহাম্মাদিয়া। শুনেন, কোন রাত ফজিলতপূর্ণ কোন রাত ফজিলতপূর্ণ না, এটা নির্ধারণ যুক্তি দিয়ে হয় না। জুমার রাতের ফজিলত নস দিয়ে প্রমাণিত, ঈদের রাতের ফজিলত নস দিয়ে প্রমাণিত, লাইলাতুল কদরের ফজিলত নস দিয়ে প্রমাণিত, লাইলাতুল বারাআর ফজিলত নস দিয়ে প্রমাণিত। কোন দিন কোন রাত ফজিলতপূর্ণ এটা যুক্তির কোনো দখল নাই। আপনি যুক্তি দিয়ে কোনো রাত ফজিলতপূর্ণ বানাতে পারবেন না। ফজিলতপূর্ণ দিন রাত এগুলা প্রমাণিত হয় নস দিয়ে। লাইলাতু মাউলিদিন নবী, রসলামের মিলাদের রাত, কেউ কেউ বলেন লাইলাতুল কদর থেকে আফজল, লাইলাতুল কদরি খায়রুম মিনাল আলফি শাহর, এটা কোরআন দিয়ে প্রমাণিত। আপনি যে রসলামের জন্মের রাতকে লাইলাতুল কদর থেকে উত্তম বলতেছেন, সহি হাদিস লাগবে না, এটা জয়ীফ হাদিস দেখান তো। তাহলে প্রশ্ন হলো, লাইলাতুল কদরের থেকে বড় গুরুত্বপূর্ণ রাতকে আল্লাহ লুকিয়ে রাখছেন? এই যে রাসূল বলেন মা বাকিয়া শাইউন ইউকাররিবু ইলাল জান্নাহ ওয়া ইউবাইদ মিনান নার ইল্লা কাদ বুইনা লাকুম, আমি সব বর্ণনা করে দিয়েছি। তাহলে লাইলাতুল কদরের চেয়ে শ্রেষ্ঠ রাত নবী আমাদেরকে বললেন না, আল্লাহ আমাদেরকে বললেন না, সাহাবারা বললেন না, তাবিনরা বললেন না, তবে তাবিনরা বললেন না। চোদ্দশো বছর পরে আপনি খিচুড়ির ডেক দেখে আর মিষ্টির প্যাকেট দেখে আপনি বুঝে ফেললেন। আপনি কি শরীয়তকে ফাইজলামি পেয়েছেন যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকে উত্তম? এই হাজার মাস থেকে উত্তম একটা রাত আছে, এই রাত সম্পর্কে কোরআনও নাই, হাদিসেও নাই, সাহাবীর মধ্যেও নাই, তাবেঈও নাই। প্রশ্ন হলো, তারা কি লুকিয়ে রেখেছেন? আপনার মাথায় কি গোবর? বুঝেন না কিছু? সবাই তার জাহাঙ্গীর হুজুরের মতো ফাগলা না, কিছু মানুষ তো আছে আকলমন্দ।
এরপরে লিখেছেন, জানাজার পরে লাশ সামনে রেখে দোয়ার হুকুম মিলাদুন্নবীর রাত শবে কদরের রাত হতে উত্তম। এটা তো বললাম। এই কথা তো এটা, রসুলুল্লাহ ইসলাম সাহাবা ওনারা তো জীবনে জানাজা পড়েন নাই, পড়ছেন নি? তাহলে জানাজার পরে যদি যেমন ফরজ নামাজের পর আমরা মুনাজাত করি, কেন? এটা সুন্নতে সাহাবা। ফরজ নামাজের পর মুনাজাত এক জামাত সাহাবা থেকে প্রমাণিত। এটা নিয়ে আমার লেকচার আছে, স্বতন্ত্র শুনে নেবেন। এখন প্রশ্ন হলো, নবী ইসলামের যুগে জানাজাও ছিল, রসুলের যুগে তো কোনো মুসলমান মারা যায় নাই, শহীদ হন নাই, সাহাবা একরামের যুগে কোনো মানুষ মারা যায় নাই, তাহলে জানাজাও রসুলের যুগে ছিল, জানাজা সাহাবা একরামের যুগে ছিল। এখন যদি দোয়া থাকতো জানাজার পরে, তারা করতেন কি করতেন না? করতেন। এখন যে হাদিসটা বলা হয়, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহু বিদুআ, সুনান ইবনে মাজাতে আসছে, যখন মাইয়িতের জন্য জানাজা পড়বে তার জন্য ইখলাসের সাথে দোয়া করবে। এই হাদিসটা ইমাম ইবনে মাজা রাহিমাহুল্লাহ সুনান ইবনে মাজাতে এনেছেন এবং তিনি পরিচ্ছেদের নামকরণ করেছেন বাবু দুআ লিল মাইয়িতি ফিস সালাতি, বাবু দুআ লিল মাইয়িতি ফিস সালাতি, জানাজার নামাজের মধ্যে মাইয়িতের জন্য ইখলাসের সাথে দোয়া করা সংক্রান্ত হাদিস লাগাই দিছে পরে। দেখেন আপনারা হানাফি ফিকহ ফলো করেন, আপনার বর আল বাহরুর রাইক খুলেন, আপনি আল ফতোয়া তাতার খানিয়া খুলেন, আপনি আল ফতোয়া আল হিন্দিয়া খুলেন, ইমাম কারদারির আল ফতোয়া আল বাজ্জাজিয়া খুলেন, ইমাম কাজী খানের ফতোয়া আল কাজী খান খুলেন, সব কিতাবে সুস্পষ্ট ভাষায় লেখা আছে লা ইয়াদউ লিল মাইয়িতি বা'দা সলাতি, নামাজের পরে আর কোনো দোয়া নাই, জানাজার পরে আর কোনো কি নাই, দোয়া নাই। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মৃত্যু পর্যন্ত আমাদের সবাইকে নবী সাহাবী যেই পথে চলেছেন সেই পথে চলার তৌফিক দান করেন। বড় সুন্দর একটা কিতাব, যে কথা ইমান জাগে, সম্পাদনা করেছেন মুফতি আরিফ বিন হাবিব, সংকলন রচনা করেছেন দিলখুলা শাহ জাহিদ খান। আপনি মাশাআল্লাহ, খুব শানদার একটা কিতাব। আপনার এটা কোথায় পাওয়া যায়? এখানে স্টল আছে, আপনারা সংগ্রহ করে নেবেন। আল্লাহ যে কথাগুলো বললাম আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন। মৃত্যু পর্যন্ত আল্লাহ নবী এবং সাহাবী যেই পথে চলেছেন সেই পথে আমাদের সবাইকে চলার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।